চীন ভ্রমণের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। গত পর্বে আপনারা দেখেছেন চীনের এক বুলেট ট্রেনের অভিজ্ঞতা। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা এই ভিডিওটি দেখেননি, অনুরোধ করব আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখার। এছাড়া ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। আজকের পর্বে আমরা দেখব বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, আর পাড়ি জমাবো এক অসাধারণ ইতিহাসের পথে। হাজারো বছরের পুরনো যুদ্ধ, কৌশল, শ্রম, সংস্কৃতি আর বিস্ময়করের এক নাম চীনের মহাপ্রাচীর।
এত খাড়া পাহাড় উঠতে উঠতে যেন হাঁপিয়ে যাচ্ছি, মানে একদম পুরো স্টিফ। আমার পেছনে দেখুন, এখান থেকে পুরো গ্রেট ওয়ালটা কত সুন্দর লাগছে। ওয়াও, কি অসাধারণ দৃশ্য! ছোটবেলায় পড়া জিনিসগুলো আজ আমার চোখের সামনে ভাসছে। সো এখানে আমি লিখেছি thank you universe for my beautiful life 2025 Sanjit Mondal, ছোট্ট করে।
过来拜，过来拜。
করবার means
哎
how to say in Chinese? Nice to meet you.
Nice to meet you too.
No, no, no. Okay, wait, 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 wait. I will translate. I will translate. এখানে কিছু
很高兴遇见你。
Sorry?
很高兴遇见你。
Okay, can you say again, please?
很高兴遇见你。
That means nice to meet you.
Oh, Jani means nice.